দেবী আসিল রে, আসিল রে দেবী আসিল রে। অষ্ট নাগিল এই হংস রথে, অষ্ট নাগিল এই হংস রথে, পূজা পাবার লাগি আসিল রে, আসিল রে দেবী আসিল রে। একে দর্শন করিয়া যাবি। চাঁদ যেন তার পুত্রীর বিবাহ নিয়ে সকলে বড় বড় যাত্রীগণ সঙ্গে লয়ে মনের আনন্দে ছুটে চলেছি উজানি নগরী। কিন্তু না না, আজ চাঁদের পুত্রের শুভ পরিণয়। আজ যদি আমি চাঁদের কাছে গিয়ে আমার চরণে পুজো না চাই, তবে যে আমি পূজিত হব না জগতে মাঝারে। চাঁদ পুজো না দিলে আমি বিশ্ব মাঝে বিশ্ব পূজিত হতে পারবো না। তবে কি করি আমি, কি করি? আমি যাব যাব চাঁদের নিকটে, চাঁদের নিকটে আমি গিয়ে বলবো, চাঁদ আমার চরণেতে পুষ্প জল, তোর পুত্রের হবে কল্যাণ। চাঁদ আমার চরণে পুজো দেবে, দেবে, চাঁদের হস্তে আমি পুজো পাবো। তবে এই বেশে নয়, নাগের আসনে নাগের ভূষণে পরিত্যাগ করে ছুটে যাই আমি চাঁদের সম্মুখে।
কোথায় বাদন্তরীগণ, বাজাও মঙ্গল বাজনা। জয় মা ভবানীর জয়।
জয় মা ভবানী।
ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি।
ভিক্ষাং দেহি ভিক্ষাং দেহি বলে কে কে আমার পথ আঁকড়ে দাঁড়ালো? কে গো?
ও বাবা, আমি বৃদ্ধা ব্রাহ্মণী বাবা।
বৃদ্ধা ব্রাহ্মণী।
হ্যাঁ গো।
ওগো বৃদ্ধা ব্রাহ্মণী মা আমার, কেন আমার পথ আঁকলে দাঁড়ালে?
ও বাবা, আমি যে সপ্তমী দেব অনাহারি, আমি যে ভিক্ষার জন্যই এসেছি তোমার নিকটে।
হ্যাঁ, ওগো বৃদ্ধা ব্রাহ্মণী মা আমার, তুমি যে আমার কাছে এসেছো ভিক্ষা নিতে, কিন্তু হলো না। হ্যাঁ, আমি ভিখারি গিয়ে ঘুরিয়ে পাঠাইনি। তবে জানো মা, যদি ভিক্ষে নিতে হয় তুমি ছুটে যাও আমার চম্পকনগরে।
বাছা,
চম্পকনগরে রয়েছে মহারানী সনকা, তার কাছে তুমি ভিক্ষে চাও,
সে কি গো,
তোমার উদর পূর্ণ করে দেবে।
আমি বৃদ্ধ মানুষ, আবার ছুটে যাব তোমার ওই চম্পলা নগরী?
হ্যাঁ মা।
আমি যে পথ চলতে পারি না বাবা।
আহ, কিন্তু আমি যে তোমায় ভিক্ষে দেব মা গো, সেই সামগ্রী তো আমি নিয়ে আসেনি।
হ্যাঁ আছে বাবা, আছে।
আছে, কিন্তু কোথায়?
ও বাবা, তুমি কোথায় ছুটে চলেছ?
আমি সামগ্রী দিব তোমায়, কি সামগ্রী দেব বলো?
কিন্তু তুমি কোথায় চলেছ বাছা?
আমি আমার চম্পকনগর পরিত্যাগ করে আমার পুত্রের বিবাহ নিয়ে যাচ্ছি ওই উজানি নগরে।
ও, তোমার পুত্রের বিবাহ নিয়ে যাচ্ছ?
হ্যাঁ,
আমি তো দেখতে পাচ্ছি ভিক্ষের সামগ্রী।
ভিক্ষের সামগ্রী।
তোমার পুত্রের বিবাহেতে যে তুমি লগন ডালা নিয়ে যাচ্ছ, ওই লগন ডালা হতে আমায় তুমি এক মুষ্টি অন্ন দাও, তোমার পুত্রের কল্যাণ হবে বাছা।
হ্যাঁ, অন্ন। কি বলছে?
বিবাহের লগন ডালা থেকে অন্যের সঙ্গে রয়েছে পুষ্প মিলিত, সেই পুষ্প চায়, তবে কি সত্যি সে ভিখারিণী? না, যদি সে ভিখারিণী হয় তবে লগনের ডালা থেকে কেন কেন পুষ্প মাখানো অন্ন সে চায়? তবে কি বৃদ্ধা ব্রাহ্মণী বেশে আমার কাছে এসে ওই কুচক্রী কানি ছলনা করে? পরীক্ষা করে নেব সত্যই সে ভিখারিণী না ওই ছলনা মই কানি। ওগো বৃদ্ধা ব্রাহ্মণী,
বলো বাবা।
তুমি আমার কাছ থেকে এই পুষ্পের ডালা থেকে চাও, তাই না?
হ্যাঁ গো।
আমি দেব, কিন্তু
কিন্তু কি বাছা?
আমার একটি শর্ত আছে।
বেশ বেশ, বলো কি শর্ত আছে?
সে দেখো, মা ভবানীর দেওয়া হেতালে যষ্টি রয়েছে আমার কাছে।
হ্যাঁ,
এ হেতালে যষ্টি দিয়ে আমি গন্ডি এঁকে দেব। তুমি যদি গন্ডি অতিক্রম করে আসতে পারো আমার কাছে, আমি হাসতে হাসতে ভিক্ষে দেব তোমার আঁচল।
বেশ, তাই হবে বাছা।
তাই যদি হয় তবে এই নাও, আমি গন্ডি এঁকে দিই। জয় মা শিবানীর জয়, জয় শিব শম্ভুর জয়, জয় মা ভবানীর জয়।
ও বাবা, তাহলে আমি তোমার কাছে গিয়ে আমি ভিক্ষা নেব।
এসো
এই তো আমি যাব বাবা।
এসো এসো,
এই যে আমি তোমার কাছে।
এই না,
সে কি? কেন আমি গণ্ডি লঙ্ঘন করতে পারি না? কিন্তু গণ্ডি লঙ্ঘনে না করলে আমি যে চাঁদের কাছে গিয়ে ভিক্ষে পাবো না। না না না, হ্যাঁ, আমাকে আবার চেষ্টা করতে হবে, যেমন করে হোক না কেন চাঁদের কাছে আমাকে পৌঁছতেই হবে। আমি আসছি বাবা, আমি আসছি, আমি আসছি।
এসো এসো, এই না,
না, এ কি? এ যেন আমার মাতা পিতার নামে গণ্ডি কাটা। এই গণ্ডি লঙ্ঘন করি আমার পিতা মহেশ্বরকে আমি অসম্মান করতে পারবো না। না না না, কিছুতেই না। ও বাবা, আমি যে গন্ডি পেরিয়ে তোমার কাছে যেতে পারি না গো,
এই গন্ডি অতিক্রম করে আসতে পারলে না আমার কাছে।
তুমি আমার কাছে এসে ভিক্ষে দাও না গো।
দেব আমি তোমায় ভিক্ষে, কিন্তু
কিন্তু
আমি জানতে চাই তোমার আত্মপরিচয়।
চন্দ্রধর,
কে?
বল কালী বল,
বড় আশা করে এসেছি তোর নিকটে, একই বিন্দু পুষ্প পাবো বলে।
কিসের আশা?
আজ তোর পুত্রের শুভ পরিণয়, আমায় মা বলে ডাক, আমি তোর পুত্রের কল্যাণ।
তোকে? আচ্ছা, যদি আমি তোকে মা বলে ডাকি তবে হবে আমার পুত্রের কল্যাণ।
সত্য
ডাকবো ডাকবো, তোর মনের আশা যে পূর্ণ করে দেব।
তাই বুঝি?
কেন জানিস?
কেন?
আমার পুত্রের বিবাহে আমি বড় আনন্দিত, তাই কি ডাক ডাকবো, কি ডাক ডাকবো?
কি মা বলে ডাক?
কানি
চাঁদ মা,
থামো না ভাতারি, কুচক্রি কানি,
মা বলে ডাক, চাঁদ মা বলে ডাক।
লাঠি নেই তোর চিতে, ভিখারিনী হয়ে আসিস আমার সম্মুখেতে।
ওরে যা, বহুদিনের স্বাদ আমার, এক বিন্দু পুষ্প, এক বিন্দু পুষ্প পাবো তোর হস্তে।
বল কি আমার হস্তে?
তাই আজকের দিনে এসেছি তোর সম্মুখে, আজ পুষ্প ভিখারিণী হয়ে।
ভিখারিনী শোন তবে, পুষ্পের বিনিময়ে কি দেবো জানিস?
কি কি দিবি
শুধু লাল ছোনা, আর গঞ্জনা, আর করবো তোকে
চাঁদ? ওরে ভিক্ষার কারণে আসি,
ভিখারিনী।
ভিক্ষা পেলে বড় খুশি।
ছি ছি ছি,
ও কি ও আরে
ওই ভিখারিণী,
হ্যাঁ চাঁদ, শুধু এক বিন্দু পুষ্প, এক বিন্দু পুষ্প চাই আমি তোর হস্তে।
দেব না, দেব না।
ভিক্ষার কারণে আসি, ভিক্ষা পেলে বড় খুশি, ও কি ও হইয়া রে বলি সদাগর সদাগর করিয়া যে আমার পূজা কর, কি ও হইয়া রে।
ভিক্ষা নিবি তবে শোন, দেব।
কে
কেমন ভিক্ষা দেবো জানিস? আরে শুন রে কানি আমার বাণী, তোরে না পুজিব আমি, ওরে ও আরে হায়। শুন কানি আমার বাণী, তোরে না পুজিব আমি, ওরে ও আরে হায়। বলি কানি রে কানি রে, তোরে নাহি দেব পুষ্প জল, ইয়ো আরে হায়।
না
বল
না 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 চাঁদ না, যে বামাই ভক্তি ভরে ডাকে মা বলি, তারই আমি কল্যাণ করি।
আর কি কল্যাণ করবি?
হ্যাঁ হ্যাঁ, আর যে আমাকে অভক্তি ভরে ডাকে তার আমি করি দুর্দশা।
না, বড় ভয় লাগে তোকে দেখে, বড় ভয়।
চাঁদ
এইখানে গোটা কয়েক সর্প নিয়ে আমার সঙ্গে দর্প,
তাই বুঝি
তোর মনের আশা পূর্ণ করব না।
চাঁদ, তবে শোন চাঁদ, আর যে আমারে করে পূজা তারে করি দশহারা, ও কি ও হইয়া রে হায়।
বল বল,
আরে যে আমারে করে পূজা ধন জন করি রাজা, ও কি ও হইয়া রে হায়। বলি সদাগর সদাগর করিয়া যে আমার পূজা কর, ও কি ও হইয়া রে হায়।
পুজোর বিনিময়ে কি দেবো জানিস?
সময় আছে, বল আমার চরণে পুষ্প জল দিবি কি না?
বল না। অসম্ভব, দেব না, দেব না।
দিবি না, দিবি না। তবে শোন,
কে
তোরই পুত্রের বিবাহ আজকের দিনে, মনে বড় আনন্দ।
আছে? আনন্দ,
যদি তোর এই আনন্দটুকু আমি কেড়ে নিই,
তবে দূরে কেন? কাছে আয়, কাছে আয়।
চাঁদ
তোরে পুজো দেবো আমি কি করে জানিস?
কি করি?
এ হে তালের আঘাতে আজ আমি তোকে পৃথিবীর বুক থেকে সরিয়ে দেবো, সরিয়ে দেবো খানে।
না না না, ও তোরে দেখবো।
আয়, কি দেখবি বল, কি দেখবি? দেখ
না না না, ও তোরে দেখবো রে বানিয়া চোদ শুধু গো, ও তোরে দেখবো, ওরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর। দেখবো দেখবো। এই তোর পুত্রের শুভ পরিণয় আজকের দিনে তোর পুত্রকে আমি যদি পাঠাই জমালয়।
কি কি ওই কানে ভুলে যাস না, ছয়টি পুত্রকে আমি নিজ হস্তে গঙ্গায় নিক্ষেপ করেছি।
আচ্ছা
তোর না একটা সন্তান আছে, তোকে যদি কেড়ে নি
চাঁদ,
তোর কেমন লাগবে বল?
চাঁদি পারবি না, পারবি না, তুই পারবি না। আজ যদি তুই আমায় পুজো না দিস তাহলে সত্যি সত্যি আমি তোর ওই পুত্র লক্ষিন্দরকে গ্রাস করব।
কি ওই কানে কাঁদাবো তোকে, কাঁদাবো তোকে, কাঁদাবো কানি, তোকে কাঁদাবো রে কানি পথে পথে, তোরে কাঁদাবো রে কানি পথে পথে।
না, এই
কাঁদবি তুই।
একে একে ছয় পুত্র গেছে জমালয়।
গেছে
লজ্জা নাই চন্দ্রধর, লজ্জা নাই তোর।
কি? ওই কানি
ওরে একে একে ছয় পুত্র গেছে জমালয়। ওরে একে একে ছয় পুত্র গেছে জমালয়।
গেছে।
আরে অবশেষে সেই বন্ধু লক্ষিন্দর, ওরে দেখবো, ওরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর, ওরে বনে বানিয়া
দেব না,
দেখবো দেখবো দেখবো।
কখনো নয়। ছয় পুত্র জামাল হয়ে গেছে বলে খুব আনন্দিত তোর না? তবে শোন, আরে সাঁওতালি পর্বতে বানাই লৌহ বাসর ঘর,
কি সে কি? না না,
সাঁওতালি পর্বতে বানাই লৌহ বাসর ঘর। কি করে কি করে কি করে দংশিবি দুর্লভ লক্ষিন্দর তোরে কাদাবের কানি পথে পথে, তোরে কাদাবের কানি।
স্পর্শ করতে পারবি না। শিবকন্যা মনসা আমি, তাই তুই যত চেষ্টাই কর আমায় পারবি না, তুই পারবি না তুই আমাকে স্পর্শ করতে।
হয় না
বহু আশা করে বাসর ঘর নির্মাণ করেছি, ওই বাসর ঘরে আমার নাগ এসে তোর পুত্রকে দংশন করবে।
হ্যাঁ হ্যাঁ বল, কিন্তু কি করে?
আকাশ পথে।
আছে তোর নাগ আকাশ পথে রেখেছি গরুর গরুরি ধরবে তোর কণ্ঠ চেপে,
না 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 না, আমার নাগ আসবে পাতাল পথে,
রেখেছি কুমির কুমিরনি খাবে তোকে গিলে গিলে।
আমার নাগ আসবে মধ্যস্থল ভাইয়া।
বহু মুদ্রা খরচ করে নির্মাণ করেছি নিশ্চিত লৌহ বাসরের শক্ত কপাট।
না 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 না, অপমানের প্রতিশোধ নেব। কাটবি তুই, কাটবি, কাটবি চাঁদ,
না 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 না, কাঁদতে কোনোদিন আমি শিখেনি। যদি কাঁদতে হয় আমি নয় তুই কাঁদবি, আমি হাসবো, আমি হাসবো তুই কাঁদবি, আমি হাসবো তুই কাঁদবি।
তুই কাটবি, তুই কাটবি, আমি হাসবো, তুই কাটবি, আমি হাসবো, তুই কাটবি, আমি হাসবো।
তোদের
ওই তো হরাই সর্দার নিশ্চিন্তে মনে আজ ঘুমিয়ে আছে। শোনো শোনো হরাই সর্দারি, বলি যে তোমারই, জাগিয়া নয়নে মেলে দেখো, আজ এসেছে তোমার মা তোমারই নিকটে। জাগো জাগো হরাই সর্দারি জাগো, জেগে দেখো তোমার গোপালীনগর দিয়ে চম্পলার উদ্দেশ্যের চাঁদ সদাগর তার পুত্রের বিবাহ নিয়ে যাই, তোমায় করে অপমান। হরাই সর্দার, যদি আমার ভক্ত হও, ছুটে গিয়ে তুমি তোমার মানের মান নিয়ে এসো।
সে কি, কে যেন আমায় বলে গেল, ওরে ওরে ভাই, শুয়ে রয়েছ তুমি মৃত্তিকার উপর, ছুটে যাও তোমার রাজ্যের উপর, কে যেন তোমায় অপমান করে যায়। কিন্তু না, এতই বড় কার আস্পর্ধা রয়েছে, আমার রাজ্যের উপর দিয়ে চলে যায়, আমায় অপমান করে। আজ দেখবো, ছুটে যাবো আমি সেই আমার রাজ্যের উপরে, কার এত দুঃসাহস হয়েছে আমায় অপমান করে চলে যায়।
এগিয়ে চলো বরযাত্রীগণ, এগিয়ে চলো। জয় মা ভবানীর জয়।
लवनिया लंदन से लाएंगे, रात भर डीजे बजाएंगे,
বন্ধ করো
रात भर डीजे बजाएंगे। কে কে আমাদের পথ ঘিরে আমাদেরকে বিয়ে নিয়ে যেতে দাও।
না, আমি আমার রাজ্যের উপর দিয়ে গেলে আমার একটি শর্ত রাখতে হবে।
এমন কি শর্ত রয়েছে তোমার?
দাও আমার হস্তে তুমি ধরনীর পানগুয়া।
এরনির পানগুয়া?
হ্যাঁ,
তুমি যে ধেরানির পানগুয়া নেবে বাবু গো, ধেরানির পানগুয়া চাইছে, আপনি কি দেবেন?
আচ্ছা, আমি কথা বলে নি একটু।
হ্যাঁ, কথা বলেন।
মনিবর, কেন আমাদের পথ আগলে দাঁড়ালে?
কেন চাও আটক করেছি জানতে চাও?
জানতে বড় ইচ্ছে হয়।
আমার রাজ্যের উপর দিয়ে গেলে আমার মানের মান দিতে হবে সেই ধরনের পানগুয়া।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু মনিবর, কাল ভ্রমরকে দিয়ে আমি স্বর্গমর্ত পাতাল ত্রিভুবন নেমন্তন্ন করেছি। হয়তো কোনো কারণবশত তুমি ছুটে গেছো। এই মুহূর্তে আমি তোমায় মান দেব না। যদি মান নিতে হয় তবে মান নাও আত্মীয়তার, যদি মান নিতে হয় মান নাও মিত্রতার। আমি এই ধরনের মান তোমায় দিতে পারি না।
তুমি যদি আমায় সেই মানের মান না দাও, আমি যে কিছুতেই তোমার পুত্রের বিয়ে নিয়ে যেতে দেব না।
হ্যাঁ, কিন্তু আমার সময় অতিবাহিত হয়ে যায়, এখন আমি তোমায় মান দেব না, আমাদের পথ ছেড়ে দাও।
দেবে না, আমি কিছুতেই পথ ছেড়ে দেব না।
মনিবর, স্বইচ্ছায় যদি পথ না ছাড়ো, তোমাকে পৃথিবীর বুক থেকে সরিয়ে দিয়ে এই পথেই যাব আমরা ওই উজানি নগরে।
হ্যাঁ বেশ, আমিও দেখতে চাই কার বাহুতে কত শক্তি রয়েছে।
দাঁড়ান বাবু দাঁড়ান, আমি থাকতে আপনি কেন ওর সঙ্গে যুদ্ধ করতে যাবেন? প্রয়োজন হলে আমি তার সঙ্গে যুদ্ধ করব, প্রাণ যদি আমার চলে যায় চলে যাবে, তবু আপনাদের বিপদ হতে দেব না।
বুঝিয়ে দাও তাকে।
উঠাও অস্ত্র কররণ, যদি হয় আমরা পরাজয় তাহলে তোমাকে ধরে নির্পান গোয়া দেব, নইলে দেব না, কচু কাটা করব।
বেশ, তাই হবে।
তুমি যে যুদ্ধ করবে, তুমি যে ধরেনের পান গুয়া নেবে, তোমার তো দাড়ি কাটার পয়সা জুটে না, আবার কি করব? ওই রকম জাঁক মেরে কথা বলিও না, আমার আবার পিছন দিকের অবস্থা খারাপ আছে। যদি জাঁক দাও তাহলে না।
সেপাই, আমার পুত্রের বিবাহে ফুলঝুরি সরকার নামে এসে দিয়ে করে গেছে দান দক্ষিণা দান।
হ্যাঁ হ্যাঁ, ফুলঝুরি সরকার, বাহ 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 বাহ,
হ্যাঁ, 50 টাকা দান, সেই দানকে পূর্ণ করবে বলে 7 টাকা দিয়ে গেছে তো।
ওটাও অস্ত্র, নাও যুদ্ধ
বেশ, আক্রমণ।
আক্রমণ। বাবু গো বাঁচান, বাবু গো বাঁচান, শক্তি খুব আছে, দাড়িওয়ালা হলে কি হবে, খুব শক্তি আছে।
শক্তি আছে না?
হ্যাঁ
আমার শক্তির আগে পৃথিবীর কোনো শক্তি নেই।
নেন তো বাবু, আপনি ওকে কচু, আমি তো কচু কাটা করতে পারলাম না, ওকে কবিত্তর কাটা
যাব আমি এই পথে। মনিবর,
বলেন।
করেন।
স্বেচ্ছায় পথ ছাড়বে কি না?
না না, বেশ
ছাড়বে না? তবে প্রস্তুত হও, তোমাকে প্রথম মাস থেকে সরিয়ে দিয়ে এই পথে আমি যাত্রা করব ওই উজানি নগরে।
বেশ,
বাবা,
খোকা, কেন থেমে দিলে?
এ কি করছো বাবা? শুভযাত্রাকালে রক্ত দর্শন করতে যে নেই, আর রক্তাক্তের উপর দিয়ে আমাকে যেতে হবে বিবাহ করতে, এ বিয়ে আমি চাই না বাবা।
হ্যাঁ, তবে কি করব বলো? তোমার মঙ্গল কামনায় তুমি যা বলবে আমি তাই মেনে নেব।
বাবা, মানিনীকে মান দিতে গেলে আরেক মানিনীর যে কখনো অপমান হয় না বাবা।
বলো। হ্যাঁ, আচ্ছা,
সম্মান করাই যে মানুষের ধর্ম। একজন মানুষ আরেকজনকে সম্মান করলে কি কোনো অপরাধ হয় বাবা?
না,
কেন ধীরানের পান গুয়া দিয়ে ওই সাধুকে সম্মান করলে তোমার সম্মান নষ্ট হবে না বাবা।
তবে তাকে মান দিয়ে দেব।
হ্যাঁ নিশ্চয়ই বাবা।
তাই হবে লখাই, তুমি যখন বললে আমি তোমার কথা রাখবো। তবে মনিবর,
বলেন।
এই নাও মান, রেখো তুমি আমার সম্মান। আমার পুত্রের বিবাহে বরযাত্রী রূপে যেতে হবে ওই উজানি নগরে।
বেশ, তাই হবে।
কিন্তু জানতে বড় ইচ্ছে হয়, আমার সম্মুখে দণ্ডায়মান হওয়ার সাহস তো অন্য কারণে নেই। কে তুমি?
ও, আমার পরিচয় জানতে চান?
হ্যাঁ।
আমাকে চিনতে পারেন না?
না তো।
আমি সেই হরাই।
হরাই?
হ্যাঁ।
তবে কি সেই দিনের হারিয়ে যাওয়া হরাই আমার, হারিয়ে যাওয়া হরি আমার, আমার অবর্তমানে চুপি চুপি করে কানের পুজো করছিলে। ভাগ্যক্রমে তুমি একদিন আমার নজরে ধরা পড়ে যাও। সেই দিন আমি আমার হেতাল দিয়ে তোমায় আঘাত করেছিলাম। তারপর থেকে তুমি যে আমার চম্পকনগর পরিত্যাগ করেছো, আর আমি তোমায় পাইনি খুঁজে।
হ্যাঁ মহারাজ, হ্যাঁ মহারাজ,
হরাই,
একটি কথা বলবো,
কি হরাই?
না চিনতে পেরে আপনাকে অনেক কথাই বলেছি, আজ তুমি আমায় ক্ষমা করে
হরাই, তোমার জায়গা আমার চরণ তলে নয়, তোমার জায়গা আমার বক্ষস্থলে।
বাবু।
এসো হরাই।
তাহলে চলুন, বরযাত্রী যেতে হবে।
আর বিলম্ব নয় হরাই, আমার পুত্রের বিবাহে বরযাত্রী রূপে চলো ওই উজানি নগরে।
ও হো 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 হো।
জয় মা ভবানী।
নমো।
দিল ছোড়া।